সম্মানিত দর্শক ও শ্রোতা, নলছিটি ইসলামীয়া ফাজিল মাদ্রাসায় ষান্মাসিক মূল্যায়নের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতির মূল্যায়ন চলছে। আমরা দেখতে পাচ্ছি সকল শিক্ষার্থীরা প্রশ্নগুলো সুন্দরভাবে বুঝে তারা আনন্দের সাথে সুন্দর করে তারা তাদের বিষয়গুলো উপস্থাপন করছে এবং লিখতেছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দলে দলে ভাগ হয়ে তারা তাদের বিষয়গুলো লিখতেছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দলে দলে ভাগ হয় তাদের কাজগুলো তারা লিখতেছে এবং সুন্দর করে তারা বুঝতেছে। সবাই দর্শক, আমার মনে হয় সিস্টেমটি মোটামুটি ভালোই হয়েছে, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। কারণ আগের যে পদ্ধতি ছিল তার চেয়ে নিজেরা এখন নিজেরা নিজেরা বুঝেই আলোচনা সাপেক্ষে নিজেরা উত্তর দিতে তারা সক্ষম। আমার কাছে সিস্টেমটি মোটামুটি ভালো লেগেছে।